যাচ্ছে পানি। আর একটু পাম্প ইয়ে করে তাহলে ক্লিয়ার হয়ে যাবে। কি অবস্থা, আর কি যে সমস্যা আমি বুঝলাম না। এই লাইনটাতেই কি প্রবলেম কি না? এই বেসিনটাতে তো শুধু আমি ওই যে মাছ মাংস সবজি বুঝছো এগুলা ধুই, আর আমার বাসায় তো আর কাজের লোকটাই যে কোনো কিছু ফালাবে। তো এখানে সিমরানের জন্য একটু নুডলস রান্না করতেছি, অরণ্য অফিসে চলে গেছে। এই যে সিমরানের জন্য হচ্ছে ডিম দিয়ে নুডলস করলাম, একটু সবজি দিয়ে আর একটা কলা, ব্রেকফাস্ট। সিমরান না বাবা। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে সোমবার, তো কিন্তু না দিনটা আজকে সুন্দরভাবে একদম শুরু হয় না, এত মেজাজ খারাপ হয়ে গেছে ঘুম থেকে উঠে। কেন জানো? ওই যে রান্নাঘরের বেসিনটা না দুই দিন ধরে যতই পরিষ্কার করতেছি যাই করতেছি তারপরও না লিক হচ্ছে। লিক হচ্ছে মানে কি ওভারফ্লো হচ্ছে করতেছে আর কি, কেন বুঝতে পারতেছি না। হয় 6 মাসে বছরে একবার করে হয়, পরিষ্কার করি আমি নিজে, ঠিক হয়ে যায়। সেমন মানে সেরকম বড় কোনো প্রবলেম কিন্তু হয় না, কিন্তু এই যে এই কয়দিন ধরে না খুবই ভোগাচ্ছে। তো আজকে ঘুম থেকে উঠে দেখি কি সেই রাতে বন্ধ করে রাখছি, সারাদিনই কালকে বন্ধ ছিল, কোনো কাজই করিনি, তারপরেও দেখি কি কিছু অল্প কিছু পানি ফ্লোরে। তো এই জন্য উঠে এগুলা নিয়ে ভাল লাগে বলো, ঘুম থেকে উঠবো 10-15 মিনিট একটা নতুন দিনের সাথে নিজেকে অ্যাডজাস্ট করব, একটু চা খাবো, তারপরে সুন্দরভাবে একটা দিন শুরু করব। তা না, কি যে একটা ভেজাল বলো, নোংরা ঘাটাঘাটি নিয়ে দিন শুরু, মাথা একদম খুবই গরম হয়ে যায়, বিরক্ত লাগে বুঝছো। আর দিনের প্রথমটা এরকম মানে বিচ্ছিরি একটা ব্যাপার দিয়ে শুরু হলে না বিরক্ত লাগে। তো যাই হোক, সবসময় যে দিনটা সুন্দর শুরু হলেই যে সুন্দর যায় তা না, অনেক সময় এটা তো পরিষ্কার করা, তারপরে ভিতরটা তো পরিষ্কারই আছে, তারপরে পানির জন্য না একটু মুছছি। তারপরে দেখি কি এই সাইড দিয়ে না তাকায় দেখি কি যে অনেক ময়লা, ময়লা বের করতে গিয়ে দেখো এই যে দুইটা খন্তি আবিষ্কার হলো, এগুলা যে আরো কয়েকটা আবিষ্কার হয়েছে ওগুলা, তো এগুলা দেখে না ভাবলাম কি একটু ভালো করে পরিষ্কার করি। তো এই তার আগে এখানে যখন ও কাজ করতেছিল সিমরানকে না আমি নুডলস দিয়েই না এখানে করছি কি দেখো, মাংস রান্না করতেছি, কারণ অরণ্য আবারও যে রুটি খায় তো এখন, তো একটু মাংস থাকলে ওর জন্য সুবিধা হয়, একটু সবজি থাকলে ব্যাস, আর যদি সালাদ দেই তাও হয়, কোনো অসুবিধা নাই। তো মাংস রান্না করে ফেলতেছি। আর এদিকে হচ্ছে দেখো আস্ত পটল চারটা ভাজি করলাম, আর ভাত ছিল কালকে, তো কালকের ভাতগুলাকে না আমি করলাম কি জানো, একটু বরবটি দিয়ে গাজর দিয়ে সুন্দর করে সামান্য একটু হলুদ দিয়ে একটু জিরার ফোড়ন দিয়ে না এটাকে আমি কি করছি এখন ইয়ালো রাইস করে ফেলছি, জিরা ইয়ালো রাইস, বুঝছো? তো এই মাংস দিয়ে খাওয়া হবে, সিমরান খাবে আর সিম ওদের পাপা খাবে। তো এইগুলো করতে করতে না এই যে এখানে এই কাজগুলোও করতেছি পরিষ্কার পরিচ্ছন্নতার। আর এখানে হচ্ছে ধনে পাতাটা পরে দিব। ঘর মোছার সময় চলে আসছে, ঘর মোছার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না, সেরকম সময় মিলতেছে না। দেখা যাক দু একদিনের মধ্যে হয়তো বা হবে, আপাতত যে কদিন না পাওয়া যাচ্ছে ঘর তবে নিজে ঘর মুছলে হয় কি, ঘরটা এত সুন্দর পরিষ্কার হয়। এক হাত দিয়ে না ভিডিও করা আর কোনো কাজ করা ঝামেলার ব্যাপার। তারপরও হয়ে যায়, কোনো কিছুই কারোর জন্য থামে না, আর থামে থেমে থাকা উচিতও না। মনটাকে না ওইভাবেই প্রিপেয়ার করতে হয়, মানে আমি সেভাবেই করি। ওইভাবে প্রিপেয়ার করতে হয় বলতে আমি সারা জীবনই কখনোই আমি যে এই কাজটা অমুকে না আসলে এই কাজটা হবে না, সেই কাজটা পড়ে থাকবে, ওরে বাবা কিভাবে করব, এইসব আমার মধ্যে মানে এগুলাকে আমি মনে কখনো প্রশ্রয় দেই না। তো দেই না দেখে আমার সেরকম প্রবলেমও হয় না, বুঝছো? সোজা কথা হচ্ছে কোনো কাজ কারোর উপরে নির্ভর করে বসে থাকা যাবে না। এটা আমি প্রথম থেকে কেন জানি আমার মাথায় হয়ে যায় যে সব কিছুই পারার কাজ, কোনো কিছুই না পারার না। শুধু মনে বিরক্তি আনা যাবে না, কাজকে ভার মনে করা যাবে না। খাবো দাবো বাঁচবো ঘুরবো ফিরবো, সাথে সাথে নিজের কাজগুলো এইভাবে করব। কেউ কাউকে যদি হেল্প করার জন্য পাই খুবই ভালো, না পেলেও কোনো অসুবিধা নাই। তো এইভাবে মিলে ঝুলে করা হয় আর কি।
শরীর ভালো থাকলে না কোনো ব্যাপারই না, কোনো কাজই আমার জন্য কোনো ব্যাপার না। চলো, অনেক জ্ঞানের কথা বলে ফেলছি, না নিজেকে জ্ঞান দিচ্ছি, তোমাদেরকে দিচ্ছি বলে মনে করো না, কিন্তু আবার নিজেকেই নিজে জ্ঞান দেই, জ্ঞান দিয়ে নিজেকেই নিজে সবসময় তৈরি রাখি সব কাজ। কয়টা পর্যন্ত ক্লাস? কয়টা পর্যন্ত?
7:30।
আচ্ছা। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আল্লাহ হাফেজ বাবা। এই যে রিক্সাটাতে সিমরান, একটু আগে কেমন যেন মেঘলা ছিল, এখন আবার আকাশটা দেখো কি সুন্দর নীল। দিন কিন্তু সিমরান না ওর রুমটাকে খুব সুন্দর করে গুছায় যায়। হঠাৎ কখনো, যেমন আজকে ওর শরীরটাও ভালো না, আর খুব তাড়াহুড়া করে গেল, আমাকে বারবার বলছে এগুলো কিচ্ছু ধরবেন না মাম্মি, কিন্তু না, আমি একটু সামান্য একটু ঘর এগুলাকে ভাঁজ করে না ঘরটা মুছে ফেলবো, ব্যাস। আমি জাস্ট একটু এই যে বিছানাটা গুছায় ফ্লোরটাকে একটু মুছে দিলাম, ব্যাস। এখন এই রুমের ফ্যানটা অফ করে দিয়ে রুমটা বন্ধ করে দিই। এই যে পানিটা ফেলে দিতে হবে, আর এই যে কাপড়গুলো ভাঁজ করতে হবে। তার আগে হাত ধুয়ে না টেবিলে খাবারগুলো দিয়ে দিই। সংক্ষিপ্ত খাবার, এই যে লাল লাল বিফ কারি, আর এদিকে হচ্ছে পটল ভাজা, আর এদিকে হচ্ছে ভাতকে ওই যে ভাজলাম না, একটু সামান্য হলুদ দিয়ে জিরা দিয়ে, আর হচ্ছে কি দিলাম গাজর আর বরবটি, আর এগুলো হচ্ছে ধনে পাতা ও কাঁচামরিচ। তো সিমরন তো ওই যে নুডলস খেয়েই চলে গেছে, তো এখন মাসুদ আহমেদ খাবে, আর আমি একটু পরে কাজ সব গুছানো শেষ। এই যে দেখো রান্নাঘর, এই সময় রান্নাঘরকে দেখলে না এত ভালো লাগে, মনে হয় এখানে শুয়ে থাকি। হ্যাঁ ছাড়ো, ফ্যান ছাড়ো। না, এটা সামনে না। ও ইয়ে কাঁচা বোম্বাই মরিচ, লেবু কেটে দিব? হ্যাঁ এক টুকরা দিব লেবু। ৫:৪৫ বাজে। পানি নিয়ে নিলাম ছাদে যাওয়ার জন্য। দরজাটাকে বন্ধ করে দিচ্ছি। চলো আজকে হচ্ছে এখন আবার বেশ রোদ রোদ, সকাল থেকে ঘুম ভাঙলো যখন তখন অনেক রোদ, একদম কটকটে রোদ যাকে বলে সেটা। তারপরে আবার একটু কত 2 ঘন্টা দুই পরে মেঘলা। আবার কই যাও ছাদে? আম্মু নাই? আম্মু যাচ্ছে না?
আম্মু নিচে। আম্মু
আর কে? নানু ছাদে?
না, নানু বা আমার ছোট ভাই এমনি আমি খেলতে যাচ্ছি, ভালো লাগতেছে।
একা একা? খেলতে যাচ্ছে, বল খেলতে যাচ্ছে। তোমার নাম জানো কি?
এই সঞ্জু।
রোদও আছে বাতাসও আছে, বুঝছো, বেশ বাতাস। এই যে দেখো কি বাতাস, উরি বাবা ভাবি অনেক বাতাস আজকে। আর এই যে দেখো আমাদের বকের মতন কতগুলা সাদা জবা ফুটছে, উরি বাবা দুটোটা গাছেই, এই একটা গাছ আর একটা হচ্ছে ওই যে সামনে, দুটো গাছ একসাথে রাখা উচিত, তাহলে আরো ভালো লাগবে। দেখো উফ, শাহানা ভাবি না লেবু দিয়ে পিঙ্ক সল্ট দিয়ে শরবত বানায় আনছে। তো নাহারেরও শরীরটা ভালো না, তা আমি বললাম চলো আমরা পুদিনা পাতা ভিতরে দিয়ে তারপরে খাই। একদম বৃষ্টির পানি তো, বৃষ্টিতে ফ্রেশ ফ্রেশ একদম। এই যে আর কি বলবো বলো তো, এই ফুলগুলা যতবার দেখি অতবার তো আমার চোখ জুড়ায় যায়। দেখো জবা ফুলগুলা,
সকালবেলা ডিম দিয়ে শসা দিয়ে অর্ডার করে কিছু একটা খাইলো।
এই যে মিন্ট।
এরকম করে তো মানুষ সবসময় খায় তো নসিনটা দেখে।
হ্যাঁ
লেবুর চাকা মাকা সব দিয়ে ভিজায় রেখে।
একটু শেভ করি না।
আমার ভাবছিলাম
খাওয়া হয়েছে এবার, আর তো দুইটা ই তো নষ্ট হয়ে গেল।
লাগাবো আবার।
আমি তো সেদিন পুদিনা পাতা চা বানানোর জন্য শখ করে খুঁটে খুঁটে নিয়ে গেলাম না, ঘরে গিয়ে তোমার শুরু হচ্ছে জ্বর, নামছি পরে।
আর মনে নাই।
এই যে দেখো, এটা করলা না, এগুলো উঠছে। এই যে অনেক ফুল আসছে। আর এই যে কুমড়া গাছগুলা, ওই যে রুগীর জন্য, এই রুগী তোমার জন্য দুইখান করলা আনা হয়েছে, ভর্তা খাবা। ধরো একটা আলু দিয়ে করলাগুলা ভাপায়ে ভর্তা করো।
বেবি করলা।
হ্যাঁ উঠছে, দাঁড়াও দেখি ঢেঁড়স আছে কিনা।
ও
এই যে ঢেঁড়সও আছে।
পাড়ারই ছেলে, লক্ষ্মী বাড়ির ছিল।
তখন 20,000 মানে এখন 20 লাখেরও বেশি।
এই ভাবি,
আমি না, ওকে দেন, কালকে তো আমি খেয়েছি, কালকে আপনার ভাইয়ের চাল ইয়ে
আচ্ছা
আচ্ছা,
ভাজি মাঝি দিয়ে দিচ্ছি।
কত বাজার সদাই হলো আমার ছাদে এসে।
ছাদের বাজার,
আল্লাহ, নসিন শাপলা ফুল কিনছে, শুনেন না।
এই ছাদের বাজার হয়ে গেল।
ছাদের বাজার এগুলা।
হ্যাঁ সেটাই।
রুগী মানুষকে বাজার দেওয়া হলো ছাদের
Thank you.
আমি শাপলা ফুল কিনছি।
থেকে।
হ্যাঁ,
এই পাতাগুলো
গোধূলির আলো, কোণে দেখা আলো, দেখি কেমন কোণে লাগতেছে।
খাওয়াটা খাওয়াটা খাই নাকি দেখেন,
ওরে গায়ের রং তো এক একজনের, কোণে দেখা আলো, গায়ের রং তো এক একজনের একেবারে সেই রকম।
এই সুন্দর, সে নাটোরের মতো।
ভাবি এত সুন্দর লাগতেছে, এই যে দেখেন।
হ্যাঁ, ইস, আল্লাহর কি নিয়ামত দেখেন।
হ্যাঁ আজকের আকাশটা খুব সুন্দর।
আল্লাহর বানানো সৌন্দর্য।
কোনো নাকি
এই বিল্ডিং এর এই যে বাঁশ টাস দিয়ে না, এই আমাদের এই ভিউটা নষ্ট হয়ে গেছে। এত সুন্দর সূর্যাস্ত দেখা যায়।
এটা কিন্তু কাটিং, এখানকারই কাটিং। এটা আমি নাটোর থেকে নিয়ে।
দেখি তোমার ক্যাপ, এটা কি ক্যাপ? দুপুরে কি করছো, খাইছো কি?
হ্যাঁ, চিকেন চিকেন আর অনেকগুলো চা।
দুপুরে কি খাইছো? এখন খিদে লাগে নাই?
হ্যাঁ,
খিদে লাগে নাই? রান্নাঘরে গিয়ে দেখে আসো খাবার।
তো দেখো 7:20 বাজে, অরণ্য অফিস থেকে চলে আসছে। তো সিমরন এখনো আসে নাই কোচিং থেকে, আজকে অরণ্য অনেক তাড়াতাড়ি চলে আসছে। এখানে মা ছেলে একটু কুটু কুটু করে টাইম পাস করি। দেখো অরণ্যকে নাকি আমার মতো, আমার সাথে ওর সিমিলারিটি, আর হচ্ছে অগ্নিকে হচ্ছে ওর পাপার মতো, একদম দুইজন দুইজনের মতো না অরণ্য?
Yes, sir.
Simran বলে কি মাম্মি এই ওর হাসিটা একদম আপনার সাথে মিলে। দেখি হাসো তো দেখি। ঘন্টা একসাথে থাকলেও লাভ নাই বুঝছো, কিন্তু 5 মিনিট একসাথে থাকলেও সেই 5 মিনিট যদি পরিপূর্ণ থাকে, মানে ওই যে কোয়ালিটি আর টাইম আর কি, তো কোয়ালিটি টাইমটা আসলে অনেক বড় জিনিস। আমি আর অরণ্য একটা ছবি তুলবো। অরণ্য ক্যামেরার দিকে তাকাও, আমরা একটা ছবি তুলি। দাঁড়া, এখানে পানির মধ্যে একটু লবণ দিয়ে না বলক দিয়ে নিলাম, রুটি বানাবো। অরণ্য এখন রুটি খায় তো। রাখবো এই 5 মিনিটের মতো রাখবো, তারপরে চুলা বন্ধ করে দিব। দুপুরের মাংসটাকে একটু গরম করে নিলাম। তো এখানে নুডলস বসায় দিলাম, আর আমি একটু চা নিলাম। অল্প অল্প আলোতে খাচ্ছে, গরম আসলে। হ্যাঁ, নুডলস খাচ্ছে চাইনিজ সিস্টেমের, চাইনিজ রেসিপিতে তো, এই জন্য চাইনিজ ইয়ে কি বলে অ্যাটমসফিয়ার তৈরি করছে। দেখো আধো আধো আলো এখান থেকে দেখা যাচ্ছে, দেখাও তো যাচ্ছে না। ওই যে দেখো আবছা আবছা দেখা যাচ্ছে। এগুলোকে এখন সেঁকে নিব ভালো করে। সিমন আমাকে আদর করে নিচে যাচ্ছে ওরা। ওই যে দেখো, এই এসব এদিকে আসো, এই যে নিচে যাচ্ছে।
তো এখানে দেখো রুটি, এখানে মাংস, আর এখানে যে ভাত ভাজা, আর এখানে হচ্ছে সালাদ আর পটল ভাজা আছে। তো এই যে রাখলাম, যে যেরকম খাবে খাবে। অরণ্য তো রুটিই খায় এখন, আমিও রুটি খাই। এই হচ্ছে মোটামুটি রাতের খাবার দাবার। এখান থেকে একটা কলা নিয়ে চলো খাই। এই যে রুটি টুটি বানানো শেষ, সবকিছু ঢাকা ঢুকা দিয়ে আসলাম। আর একটু চা নিব এখন আবার, বুঝছো তো। এখন হচ্ছে রাতের খাবার দাবার, সেটা না বেশ দেরি আমাদের রাতের খাবার দাবার। মাসুদ আহমেদ, অরণ্য, ওনারা মানে বাপ ছেলে দুইজনেই বেশ রাত করে খায়, সিমরনও তাই। আর এখন হচ্ছে সিমরন আর অরণ্য গেছে হচ্ছে সামনে শ্যামলী মাঠে, একটু হাঁটাহাঁটি করবে, টুকটাক খাওয়া দাওয়া করবে, এই হচ্ছে অবস্থা। আর আমি এখন কি করবো জানো, আমি এখন ওই যে রাতের বেলা যে কাপড়গুলো শুকাইছিল না, দিনের বেলা না ভাঁজ করে না, এখানে ছিল ওই যে চেয়ারের উপরে বেডরুমে দেখছো, সে কাপড়গুলো ভাঁজ করবো। তো এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবা। চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। এই সময়টা না একটু গরমটা এখন কম লাগতেছে বুঝছো, আর বাতাসও দিচ্ছে, গাছের পাতাগুলো বেশ নড়তেছে।